আল্লাহর মকবুল অলি জৌনপুরি সিলসিলার এই সময়ের মহান মুর্শিদ আসলাম, যাইন আল্লাহ পাকার এশকর মাঝে ইলা মশগুল থাকতা এবং তান এই নুরানিয়ত, তান নুরানি চেহারা দেখিয়া কত মানুষ হেদায়ত লাভ করছে। দর তফুলিয়ত চেরাগে রোজ রোশন গশতাই, নাম ইয়াকুব শুহরায়ে আফাক হাতিম গশতাই। রুহে বর আফলাক হরদম জিসমে বর পুশতে জমি, নাজনি হজরতে মোহাম্মদ মুস্তফা হাম গশতাই। আল্লাহ আমরা কিসমত এই সৌভাগ্য আমরা দান করছো যে হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির সিলসিলার যে আমরা অন্তর্ভুক্ত করছো, আবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যে বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইতা যে গড়খাফনি সাহেবের লগে মোলাকাত গেলে আলিমখলরে কইতা অজুর সাথে মোলাকাত যাইও এন আকসর আল্লাহ নবীর লগে মোলাকাত নসিব হয়। আর গড়খাফনি সাহেবে ফরমাইতা যে আফসুস যখন আল্লাহ নবীরে কই ইয়া রাসূলুল্লাহ আর একটু দৈন্য করুকা, কইন আমার ইয়াকুবে অপেক্ষা করতে আছে। এমনকি অনেক রিজালে গায়েব বদরপুরি রহমতুল্লাহ আলাইহির লগে ইনফেরাদি তৌরে এবং ইজতেমাই তৌরে দেখা করার ঘটনা বিশ্বস্ত সূত্রে জানা গেছে। গৌস কুতুব আবদাল হকলর মোলাকাতর কথা জানা গেছে। আর এরা তো শরীফের যে হাদিস যে বন্দা হল এই পর্যায়ে আল্লাহর এশক মহব্বতর রূপ দিচ্ছেন, যারা জবান থেকে কোনো জিনিস বাইরে গেলে আল্লাহর সাথে সাথে কবুল করিলে। ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। এরার জবানও তো কবুল হইছে, এর কারণ হইল গিয়া এরা জিন্দগিরে এত সংকুচিত করছেন, এত বয়ে ত্রস্ত আসলা, এরার মধ্যে খৌফে এলাহি এত করছিল, আল্লাহ পাকরে এরা ডরাইছেন, শেষ পর্যন্ত আল্লাহ তারা। তো হাদিস শরীফ আইসে আল্লাহ নবী ফরমাইন যে ইন্না মিন ইবাদিল্লাহি মাল্লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। আল্লাহর ইলা কিছু বান্দা হল আছেন যারা জবান ছাড়াই দিলে, কোনো কসম ছড়ি দিলে আল্লাহ পাক এই কসমটার সাথে সাথে পূরণ করে দিলেন। আল্লাহর শুকুর, আল্লাহ আমরা সিলসিলার অন্তর্ভুক্ত করছেন। কিন্তু সিলসিলায় জৈনপুরি, বদরপুরি, ফুলতলী এই সিলসিলার পরিচয়ের আগে আমরা একটা পরিচয়ের দরকার, এটা হলো উম্মতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুসা আলাইহিস সালামের কাছে যখন তৌরাত নাজিল হইল, তৌরাত, ইনজিল, জবুর একত্রে একসাথে নাজিল হইছে, পাথর খুদাইকৃত অবস্থায় নাজিল হইছে। আর কোরআনুল করিম ব্যতিক্রমভাবে নাজিল হইছে, 4 আয়াত 3 আয়াত করিয়া বরাহে রাস্ত আল্লাহর পক্ষ থেকে নাজালা বিহির রুহুল আমিন আলা কলবিক, ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারক হইয়া কোরআন শরীফ নাজিল হইছে। মুসা আলাইহিস সালামের উম্মতে চাইলে কোরআন শরীফ তৌরাত বদলাইতে পারত না, এখানে তৌরাত লিপিবদ্ধ হইয়া আইছে। আর আল্লাহ তাআলা হাবিব রে ইন্না আরসালনাকা শাহিদা, সাক্ষী বানাইয়া দিছে। নবীর কলব কোরআন নাজিল হইছে, যে আয়াত তিলাওয়াত করিয়া নবী কোরআন ফরমাইছেন ওটাও কোরআনের অন্তর্ভুক্ত হইছে। সাক্ষী লাগি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মুসা আলাইহিস সালামের তৌরাত পড়িয়া দেখলা যে উম্মতের ফজিলত এখানে লেখা আছে, তো থুর পাহাড়ও গেলা, থুরে সিনিনও গেলা, তাই তো আল্লাহ লগে কালাম কর্তা কলিমুল্লাহ আসলা, আল্লাহরে জিকাইলা যে রব্বি আজিদু আলওয়াহান ফি উম্মাতান ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার রব্বি জাআলহুম উম্মতি। আল্লাহ আমার কিতাবে এক উম্মতের ফজিলত দেখলাম, যারা মানুষের হাকাইয়া নিব, ভালো কাজ আগুইয়া দিব, মন্দ কাজ থেকে বাঁচাইব, আল্লাহ ই উম্মতরে আমারে দান করে দেন। আল্লাহ জবাব দিল্লা তিলকা উম্মতু আহমদ, হে মুসা তুমি আমার কলিমুল্লাহ ঠিক আছে, কিন্তু এই উম্মত তোমার লাগি না, এটা আমি আমার আহমদ নবী লাগি সিলেক্ট করে রাখছি। ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ। আল্লাহর হাবিবর উম্মত কারা হইতা এটা আল্লাহ মুকদ্দর ঠিক করে রাখছেন। সৌভাগ্যবান যারা তারা আল্লাহ নবীর উম্মত আল্লাহ বানাইয়া দিছে। তো মুসা আলাইহিস সালাম এখন আল্লাহ এক উম্মতের ফজিলত দেখলাম যারা 5 ওয়াক্ত নামাজ পড়ব। কয় ওয়াক্ত নামাজ পড়ব? মুসা আলাইহিস সালামের উম্মতের 2 ওয়াক্ত নামাজ আছে। আকসর রওয়ায়াত হইল কি ফজর ওয়াক্তর নামাজ আর আসরের নামাজ আছে। তো মুসা আলাইহিস সালাম এখন আল্লাহ এক উম্মতের ফজিলত দেখলাম যারা 5 ওয়াক্ত নামাজ পড়ব। কয় ওয়াক্ত নামাজ পড়ব? 5 ওয়াক্ত। কিন্তু সারাদিন পুরো গুনারে 5 ওয়াক্ত নামাজে মিটাইয়া দিলে, বুঝলে হোক সুবহানাল্লাহ। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। সাবন দি জেলা কাপড়ের ময়লা দইলে সাফ হয়ে যায়, নেক আমল দিয়ে আল্লাহ উম্মতে মুহাম্মদের গুনারে সাফ করে দেন।
তো রব্বি জাআলহুম উম্মতি, আল্লাহ ও নমাজি উম্মত হলরে আমি মুসারে দান করি দেও। আল্লাহ এখন তিলকা উম্মতু আহমদ, তোমার ভাগ্যত না এরা আমি আহমদের উম্মত বানাইয়া রাখছি। আমরা যে উম্মত খিলা হইলাম আর আমরা আওকাত কতটুকু এইটুকু আমরা জানা থাকা খুব দরকার। কারণ আজকে উম্মত থাকিয়া, উম্মতের পরিচয় থাকি, উম্মতের গুণ বৈশিষ্ট্য থাকি আমরা অনেক দূরে যাই আর কি। এরপরে মুসা আলাইহিস সালাম এখন আল্লাহ এক উম্মতের ফজিলত দেখলাম যারা দনিয়ে জাকাত দিব, গরিবে জাকাত খাইব। আর মুসা আলাইহিস সালামের উম্মতর জাকাত একে অন্যরে দান করবার কোনো সুযোগ আছিল না। এই জাকাত প্রদান কিলা করতা বলতে জাকাতের মাল নিয়ে পাহাড় চূড়াত রাখি দিতা, আসমান থেকে আগুন আইতো ইয়া এই মালটে জ্বালাইয়া বর্ষ করিলিত, জান মাল জ্বলতো বোঝা যাইতো এই জাকাত কবুল হয়ে গেছে। কথা বোঝা গেছে নি বিষয়টা? একে অন্যরে দেওয়ার কোনো সুযোগ আছে না। তো মুসা আলাইহিস সালাম এখন আল্লাহ যে উম্মতে পরস্পর জাকাত দিবা এবং খাইবা সেই উম্মতরে আমারে দান করো। আল্লাহ এখন যে না, এরা তোমার লাগি না, আহমদর লাগি এরা উম্মত বানাইয়া রাখছে। দুরূদ শরীফ পড়ুকা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এই উম্মতরে আল্লাহ সৌভাগ্যবান বানাইছেন, উম্মতাম ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস, কিয়ামতের দিন মানুষ জাতির সাক্ষী বানাইছে। সেনে বলতে এই উম্মত আল্লাহর কাছে বড় পছন্দিদা। ফরমাইন যে আমার আগে কোনো নবী জান্নাত দাখিল হইতা নাই, আর আমার উম্মতের আগে কোনো উম্মত জান্নাত দাখিল হইতা নাই। এই উম্মতের লাগি আল্লাহ কানুন বদলাইয়া দিছেন, অন্য উম্মতের লগে যে আইন আছিল এই উম্মতের লাগি আল্লাহ পাকে এই আইন এদিকে আমি যাই আর না, কিন্তু উম্মত হিসাবে পরিচিত হইবার লাগি আর টিকিয়া থাকবার লাগি সাহাবায়ে কেরামে যে আদর্শ দেখাই গেছেন এর চেয়ে বাড়িয়ে আদর্শ আর কেউ দেখানি সম্ভব না। আজকের দিনের যে উম্মত, আমি এক গুজারিশ লইয়া আইছি যে হযরত সাফিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির সাজা তরিকতর বাগান, ঠিক বাগানও একাকার করা মোটেও ঠিক নাই, আদর্শচ্যুত হওয়া মোটেও ঠিক নাই, রাগান্বিত হওয়া, এগ্রেসিভ হওয়া মোটেও ঠিক নাই, সহনশীল বা আচরণের মাধ্যমে, সহানুভূতির মাধ্যমে, আখলাকের মাধ্যমে স্বাতন্ত্র্য বোধ রক্ষার মাধ্যমে দিন এবং দুনিয়ার যে দেওয়া সম্ভব সেইটুকু খেদমত আমরা আঞ্জাম আল্লাহ তৌফিক দিলে আমরা, ঠিক না নি কথাটা? আজকের বাজারও যে স্লোগানগুলা বদলে, যে স্লোগানগুলা নতুন আবিষ্কৃত, একটা তুচ্ছ স্বার্থ লাগিয়া আল্লাহ কুরআনে পাকে ফরমাইছেন, ওয়ালা তাশতারু বিআয়াতিহি সামানান কালিলা ওয়ালা তালবিসুল তুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। জানি শুনিয়া সত্যরে গোপন করা, সত্যর অপল, এটার থেকে বিরত থাকা। আজকে দেখা যায় যে সামান্য স্বার্থের কারণে নিজরে বেচিত্রা, নিজের বাপ বংশরে বেচিত্রা, সিলসিলা সনদরে বেচিত্রা, এমনকি কুরআন আল্লাহর নবীরে বেচিত্রা, আল্লাহরে বেচতে বেচতে এখন জন্নত বেচাত লাগি গেছে। আল্লাহর ওয়াস্তে আমি ছিড়াইবার লাগে কইয়ার না, ওখান থেকে একটা আল্লাহর একদল সৈনিক তৈরি হোক যে ইসলামরে যে ফাতলামিত নেওয়ার, এই ফাতলামিত থেকে ইসলামরে দরিয়া রাখার হিম্মত আল্লাহ আমরা অত্যন্ত ভাবে কইয়ার, বিনয়ের সাথে কইয়ার, কোনো ছিড়াইবার লাগি নাই। যে গত পরশু দিন এক ইসলামী দলের প্রার্থী আমার লগে দেখা করলা এবং উঠবার সময় কইলা যে আমরা যাও কর্ম সব তো ইসলামের লাগে কোনো, আমি মনে কথার লাগে সাথে আমি একমত নাই। ফয়লা দেখতেই বা আপনি আমি ইসলামের ভিতরে ফিসিলমি কাফা কতটুকু আমরা প্রবেশ করি, আপনার আমার কোনো অপকর্ম যেন ইসলামের উপরে বোঝা না চাপানো হয়। সাহাবায়ে কেরাম ইসলামের হুরমত রক্ষার লাগি যে আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ইসলামিক যে তালিম দান করছেন, আমি স্টাডি করলাম যে 9 হিজরিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবুক তশরিফ নিয়েছিলেন, যে সময় 1 লক্ষ রোমান সৈন্য, রোমান আম্পায়ারের সৈনিক বেষ্টিত আসলাম মুসলিম বাহিনী, যে কোনো মুহূর্তে হামলার সম্ভাবনা আছে। আল্লাহ নবী এটা হাদিস শরীফও আছে, এটা খুতবায় ফতে মক্কার পরে আল্লাহ নবী যে খুতবা দিছিল, এটা ফতে মক্কার খুতবা। এইভাবে হিজরত পরে আল্লাহ নবী এক খুতবা দিছিল, এটা ঐতিহাসিক আছে, সিয়রের কিতাবও আছে। কোন খুতবাত যখন 1 লক্ষ সৈন্য বেষ্টিত আসলা, তখন আল্লাহ নবী যে খুতবা দিয়েছেন, খুতবার শুরু থেকে শেষ পর্যন্ত যুদ্ধ বিগ্রহের প্রতি কোনো ঘোষণা আল্লাহ নবী দিয়েছেন, শুধু আমল এবং আখলাকর তরবিয়ত দান করে দিছে।
আমরা ও মুসলমান যে মুসলমান হলে ইসলামরে রক্ষার লাগিয়া রোম সম্রাটের সামনে 50 জন সহ সাহাবি বন্দী হইছেন, প্রলোভন দেখাইছে যে বাদশাহীর অংশ দিলাই মু, মেয়ে শাদি দিলাই মু, তোমরা নবীরে ত্যাগ করিয়া আমরা আমার লোক ধরিলাও, আমরা বশ্যতা স্বীকার করিলাও। সাহাবীর নেতৃত্বে যে সৈন্যবাহিনী আসলে তারা অস্বীকার করছে, এরারে বন্দি করা হইছে, খানা পিনা বন্ধ করা হইছে, বুক পিয়াসের মাঝে মদ এবং শুকরের গুস্ত দেওয়া হইছে। কিন্তু জান কুরবানোর লাগে প্রস্তুত, কিন্তু শুকরের গুস্ত খাওয়া যাইজ আছিল, কিন্তু মুখ দিছে না। জান বাঁচাইবার লাগিয়া যাইজ আছিল, কিন্তু মুখ দিছে না। গরম পানির কড়াই টানিয়ে টান টান টালিবার লাগি তৈরি করছে। তো যখন একজন গরম পানিত ফেলাইছে, দুই নম্বরে সাহাবিরে ধরছে। এই সাহাবি যখন অগ্রসর হইতা তার চোখ দিয়া পানি পড়ে। বাদশার কাছে খবর আইল যে আখেরি নবীর সাহাবি ডরাই গেছেন, মৌত ডরাইয়া খান দিতরা। বাদশাহ ডাকিয়া নিয়ে জিকাইলা বা মৌতরে হলেও ডরাই। ই সাহাবি জবাব দিলা, কমবখত বাদশাহ, মৌতরে আমি ডরাই আর না। সুবহান আল্লাহ। তাইলে খান্দ কেনে? বলতে খান দিয়ার ও কারণে যে একটা জান আল্লাহ তুমি দিছো, ও তো শেষ করিলিমু, তোমার রাস্তাত কুরবান হয়ে যাব, যদি 1000 জান দিতাতে 1000 বার তোমার রাস্তাত আমি কুরবান হইব। আমি ইসালে সব কইছিলাম যে প্রয়োজন হইলে শতবার ইলেকশনও দাঁড়াইব, কথাটা মনে আছিল না আছে না? কারণ হায় শমাতত দুশ্মনों की बाइसे जिल्लत मेरी, শরম না আতা মুঝে গরখার হো তেরে লিয়ে। আল্লাহ লাগে যদি জিল্লতি পড়তে হয় 100 বার না 1000 বার আমরা জিল্লতি করমু, তবুও শাহজালালের আমানত, ফুলতলী সাহেবের আমানত এই জমিনে ইসলামরে দরিয়ে রাখার চেষ্টা করব। আজকে আঞ্জুমানে আল ইসলাহ হযরত সাহেব কিবলার প্রতিষ্ঠা করা সুন্নিয়তের একটা অগ্রণী কাফেলা, ইসলামের এক পারাদার কাফেলা। আপনারা এটা মনে করেন না এটা?
অরাজনৈতিক সংগঠন, রাজনৈতিক আমরার কোনো উচ্চাভিলাষও নাই, রাজনীতি আমরার কোনো মুখ্য উদ্দেশ্যও নাই। আমরার মুখ্য উদ্দেশ্য হইল গিয়া যে আল্লাহর নবীর সাহাবী হলরে যারা সিতম করছে, সেই খারিজি মুনাফিকগুলোর সিলসিলা বসিলসিলা তারা আজকে যে উৎপাত করতেছে, ইসলামের সৌন্দর্য নষ্ট করতেছে, ইসলামের কৈফিয়তরে ভিন্ন দ্বারায় প্রবাহিত করতেছে, তাদের সেই করাল গ্রাস থেকে ইসলামের সঠিক ধারারে হেফাজত করার দায়িত্ব হচ্ছে আঞ্জুমান আল ইসলাম। আমাদের ছাত্র সংগঠন তালামিজে ইসলামিয়া একই ধারায় প্রবাহিত, দুটি ডাল, একটি ছাত্র সমাজের জন্য, একটি জনসাধারণের জন্য। আমরা যদি কখনো ইলেকশনে অংশগ্রহণ করি, সেটা আমাদের জন্য নয়, সেটি হবে আমাদের মসলক, আমাদের মিল্লাতের জন্য, মসলকের জন্য হবে। আজকে কুলাউড়ায় কয়েক গরানার প্রার্থীগণ দাঁড়াইছেন, সবার প্রতি আমাদের সম্মান। আমি তো আশা করব যে আজকের এই মহফিলও আগে যেভাবে সব ধরনের গরানার প্রার্থী হলাইতা, মৌলানা ফজলুল হক খান সাহেব নিজে ক্যান্ডিডেট হওয়ার কারণে এই দ্বার বন্ধ হয়েছে না, হযরত বদরপুরি সাহেবের ফয়েজ সবর লাগে জারি আছে, এই স্টেজও সব আইয়া শরিক হইবা আমি আশা করি। আমার নবাব আলী আব্বাস খান সাহেব দাঁড়াইছেন আখুয়া, শওকতুল ইসলাম সাহেব খাড়া হয়েছেন আখুয়া, কারণ এই স্টেজ কোনো রাজনৈতিক স্টেজ না, এটা অলিয়া উলিয়া হলোর ফয়েজর স্টেজ। শাহেদান খাড়া হয়েছেন ভিন্ন উদ্দেশ্যে, মৌলানা মুফতি বেলাল খাড়া হয়েছেন ভিন্ন উদ্দেশ্যে। আমরার যে আগুন আছে এটা আপনারার মাঝে নাই, আমরার যে এজেন্ডা আছে এটা আপনারার মাঝে নাই। আমরা জান সফিয়া কত জালিম জব্বারের সামনে হিম্মত করিয়া আমরা এদেশের ইসলামী শিক্ষা লাগে আন্দোলন করছি, সফলও হয়েছি, কিন্তু আফসোস শিক্ষাঙ্গন বা শিক্ষা ডিপার্টমেন্ট বা শিক্ষা ব্যবস্থা এখনও সেই গাপটি মারিয়ে বসা সেই নাস্তিকদের হাত থেকে হয়তো হাত পরিবর্তন হয়ে খারিজিদের হাতে চলে গেছে, লামজবিদের হাতে চলে গেছে, কিন্তু ছাত্র এই দেশের পট পরিবর্তন হয়েছে, এই দেশের সংস্কার আসতেছে, কিন্তু ছাত্রদের ভাগ্য এখনো উন্নয়ন হয় নাই। আজকের দিনে ক্লাস নবমের ইংরেজি সাহিত্যে অশ্লীলতাকে প্রমোট করার অপচেষ্টা করা হয়েছে এবং আহলে সুন্নাতুল জামাতের কর্মীদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে যে আহলে সুন্নতের জন্য আকীদা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ফাজিলে পড়ছি আকাইদে নসফি একটা কিতাব, যে কিতাবটা আকীদার ক্ষেত্রে এত মর্তবর যে এই কিতাব যখন ফাজিলের ছাত্ররা পড়ে, 99% ছাত্র আহলে সুন্নতের পতাকা তলে যায়, ওহাবি খারিজির পতাকা থেকে ফিরত আইয়া।
কিন্তু এই আঙ্গিকে সপ্তম শ্রেণীতে, অষ্টম শ্রেণীতে আকিদার বই আছে। আপনারা কতটুকু দুঃখ পাইবা আমি জানি না, যে বর্তমান সরকারের মাধ্যমে আজকের যে বইটা স্কুল প্রতিষ্ঠান ও মাদ্রাসাত আইছে, এই বইয়ের মধ্যে আল্লাহ নবীর জিয়ারতকে সম্পূর্ণ অস্বীকার করি বই ছাপানি করে। সুতরাং আমরার আন্দোলন থামছে না, আমরার আন্দোলন আরো চালাই যাইতে হইবনি না হইতো না। সেই বিষয়ে চিৎকারের জন্য সংসদে কুলাউড়াবাসী খাইশ করছেন যে আমরা একজন দেখুয়া শাহেদ খান আজকে তো আলহামদুলিল্লাহ একজন পরিমার্জিত, একজন প্রতিষ্ঠিত মানুষ। যখন ছাত্রত্ব সময় আছিল তখন এই জনপদের সেবার জন্য হাঁটু পানি, কোমর পানি, বুক পানিতে নামার রেকর্ড সৃষ্টিকারী একজন ব্যক্তি, এবং সে উড়ে আসে, জুড়ে বসতে চাচ্ছে না। তিনি হযরত বড় সাহেবের দোয়াপ্রাপ্ত, হযরত সাহেব কিবলার স্নেহপ্রাপ্ত, তিনি এই বাড়ির এই সিলসিলার খাদিম। সে যুগের যুগের উপর থেকে এই কুলাউড়ার মাটি এবং মানুষের সাথে মিশে মানুষের খেদমতে সামিল হয়েছে, তার অধিকার আছে। আমরা আঞ্জুমানে আল ইসলাহ তালামিজে ইসলামিয়া সিলসিলায় ফুলতলির পক্ষ থেকে আমরা সন্তুষ্ট চিত্তে সংসদে আমাদের একজন দায়িত্বশীল লোক থাকার শর্তে আমরা মৌলানা ফজলুল হক খান সাহেবরে আমরা সমর্থন দিছি। আর শুধু সমর্থন দিছি না, ইনশাল্লাহ 12 তারিখের ভোটে আমরা বিজয় নিশ্চিত করব। আমরা
আঞ্জুমানে আল ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
শাহেদ খানের বিজয় কোনো নির্দিষ্ট গোষ্ঠীর বিজয় নয়, আহলে সুন্নতের বিজয়, সংসদে ইসলামের পক্ষে কথা বলার বিজয়, সিলসিলায় ফুলতলির বিজয়। সুতরাং এ দৃষ্টিকোণ থেকে শাহেদ খানের দ্বারা ভিন্ন। যারা দলের প্রতীক নিয়ে দলের এজেন্ডা নিয়ে আসেন তাদের উদ্দেশ্য ভিন্ন। কথা ঠিক না? ঠিক না? আমি আমাদের কর্মী, সমর্থক, দায়িত্বশীল যারা আছেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হচ্ছে দুটি জিনিস ইমানদারকে সরাসরি জান্নাতে পৌঁছাইয়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এমন এমন দুটি গুণ, যে দুটি গুণ একজন ইমানদারকে সরাসরি বেহেশতে পৌঁছাইয়া দেয়। একটি হচ্ছে বাজলুস সালাম, আর একটি হচ্ছে হুসনুল কালাম। কথা বলেন, বাজলুস সালাম, হুসনুল কালাম। জন্নতে আল্লাহ জন্নতীদের সাথে প্রথম সালাম বিনিময় করবেন।
আদম আলাইহিস সালাম যখন তার মধ্যে রূহ দেওয়া হইল, তখন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো যে যাও ওই গ্রুপকে গিয়ে ওই গ্রুপের পাশে যাও, গিয়ে সালাম দেও। এরা কারা ছিলেন? ওহুম জুলুসুম মিনাল মালাইকা, এরা ছিল ফিরিস্তাদের একটা গ্রুপ। তিনি তাদেরকে সালাম দিলেন, তারা সালামের জবাব প্রত্যুত্তর দান করলেন। এ থেকে কি ইঙ্গিত পাওয়া যায়? যে ইনসানিয়তের বাক্য যখন প্রথম সূচনা হয়, সেই সূচনার বাক্যটি সালাম দিয়ে সূচনা হয়েছে। আর জন্নতের শেষ কালামটি হবে সালাম দ্বারা। এত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম, সালামতি কায়েম করেন, জিয়াদতি থেকে বেঁচে থাকুন, উম্মত বনে থাকুন, উম্মত হয়ে থাকুন। উম্মতের পরিচয় হলে পরে সিলসিলায় বদরপুরীর পরিচয় সার্থক হবে। উম্মত হতে পারলে সিলসিলায় ফুলতলির পরিচয় সার্থক হবে। এই কথাটি আমাদের সর্বাগ্রে মাথায় রাখতে হবে। এই উম্মতের পরিচয় হচ্ছে সিলমান কাথাক ওয়াফু আম্মান জালামাক ওয়া আহসিন ইলা মা আসা ইলাইক। যদি তোমার সাথে কেউ দুর্ব্যবহার, তোমাকে যদি কেউ সম্পর্ক ছিন্ন করে, তুমি তার সাথে জুড়ে যাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কোথায় ইসলামের সেই তরবিয়ত, কোথায় ইসলামের সেই সৌন্দর্য আমাদের জীবন। পীর পীরকে দেখতে পারে না, মুরিদ মুরিদকে দেখতে পারে না, উস্তাদ শাগরিদকে দেখতে পারে না, উস্তাদ শাগরিদের সাথে হিংসা করতেছে। কথা ঠিক না? ঠিক না? এই ফিরকা ওয়ারিয়ত, এই হিংসা বিদ্বেষ, এগুলো উম্মতের পরিচয় নয়। উম্মতের পরিচয় হচ্ছে সিলমান কাথাক, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করে ফেলেছে তুমি তাকে কাছে টেনে জুড়ে নাও। সুবহান। ওয়াফু আম্মান জালামাক, যে তোমাকে দুঃখের পর দুঃখ কষ্ট দিয়েছে তাকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। ওয়া আহসিন ইলা মা আসা ইলাইক, তোমার সাথে যে দুর্ব্যবহার করেছে তুমি তার সাথে সদ্ব্যবহার দিয়ে প্রতি উত্তর দান করো। সুবহান আল্লাহ, তুমি সেই মুমিন, সেই মুসলমান হওয়ার তৌফিক আমাদেরকে দান করো। আজকের দিনে উম্মতের বড় সংকট সময় এসেছে। ইসলামকে কোনো হেন উদ্দেশ্য নেই যে উদ্দেশ্যে ইসলামকে ব্যবহার করা না হচ্ছে। মূল থট ছিল ইসলামের জন্য, আমরা এখন ইসলাম হয়ে গেছে আমাদের জন্য। কথা ঠিক না? ঠিক না? ইসলামকে বিক্রি করা, ইসলামকে অবলম্বন করে অগ্রসর হওয়া রাজনীতিবিদের দায়িত্ব হয়ে গেছে, ব্যবসায়িকের দায়িত্ব হয়ে গেছে, প্রতিষ্ঠানের দায়িত্ব হয়ে গেছে, ব্যক্তিগত দায়িত্ব হয়ে গেছে। সবাই ইসলামের কাঁধে ভর করে অগ্রসর হতে চায়, ইসলামের সৌন্দর্যকে বহন করার দায়িত্ব কেউ গ্রহণ করে না।
এখানেই আঞ্জুমানে আল ইসলার পার্থক্য, এখানেই সিলসিলার পার্থক্য। যারা নিজের জীবনকে কুরবান করতে পারে কিন্তু ইসলামের উপরে কোনো ফুলের ছিটা আসতে দিবে না। হযরত যায়েদ বিন হাবিব আনসারী রাদিয়াল্লাহু আনহু একজন বৃদ্ধ আনসারী সাহাবী ছিলেন। তো মুসাইলামাতুল কাজ্জাব আল্লাহ নবীর কাছে পত্র দিছে যে হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আখিরি নবীর দাবিদার হয়ে সকল মানুষকে তোমার গ্রুপে নিয়ে নিচ্ছ, এক কাজ করো, আমাকে তুমি অর্ধেক দাও, অর্ধেক তুমি নাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি উত্তর লিখলেন যে আনতা কাজ্জাব, তুমি মিথ্যুক। আনা রসুল রব্বিল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রসুল হয়ে আমি মোহাম্মদ এসেছি। এই পত্র নিয়ে যাবেন কে? এক আনসারি সাহাবী মাথায় কোনো একটা বোঝা নিয়ে, সম্ভবত তিনি কিছু বিক্রি করতেন, খেজুর বিক্রি করতেন। যখন তিনি এই সংবাদ শুনলেন যে আল্লাহর নবীর একজন কাসিদের প্রয়োজন, যে দুশ্মনের ঘরে যাবে, দুশ্মনের সামনে যাবে, দুশ্মনের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিতে হবে। এই সাহাবীর 12 জন সন্তান ছিলেন, প্রাপ্তবয়স্ক থেকে নিয়ে 3 মাসের শিশু সন্তান ছিলেন গড়ে। খোদার কসম, যখন আল্লাহর নবী আহ্বান করেছেন তার মুখে খেজুর ছিল, খেজুরটাকে তিনি গলদকরণ করতে পারেন নাই। তিনি জবাব দিয়েছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি আপনার। তিনি একটি বারের জন্য তার পরিবারের কথা চিন্তা না করে তিনি আল্লাহ নবীর দূত হয়ে মুসাইলামার দরবারে চলে গেলেন, ইয়ামন চলে গেলেন। যখন লম্বা ঘটনা, মুসাইলামার সামনে তিনি উপস্থিত হলেন, তো মুসাইলামা জিজ্ঞেস করলো যে এত বড় বুকের পাটা নিয়ে তুমি কে এখানে উপস্থিত? তো দেখে মনে হচ্ছে না, তোমার পরিচয় জানতে পারছো না যে মোহাম্মদের গোলাম তোমার সামনে এসেছে, এত বড় স্পর্ধা। আমরা মৃত্যুর ভয়ে কম্পিত নয়, আমরা মোহাম্মদের উম্মত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো গিয়ে সামনে গিয়ে চিঠি দিলেন, সে খুব রাগান্বিত হলো। চিঠি পড়ে সে থরথর করে কাঁপতে লাগলো। আর তাকে জিজ্ঞেস করলো, আতাশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমিও কি সাক্ষী দাও মোহাম্মদ আল্লাহ রসুল? হই নাম, হ্যাঁ আমি সাক্ষী দিতেছি। তুমি কি আমাকে নবী সাক্ষী দেও না? তিনি বলেন, লা আসমা, আমি শুনতেছি না তোমার কথা। আবার জিজ্ঞেস করে, রাগান্বিত হয়ে হুকুম দিয়ে এক হাত কেটে ফেলো। একজন জলজান্ত মানুষের একটি হাত কেটে ফেলা হলো, ডান হাত।
রক্ত ফিনকি দিয়ে বের হচ্ছে। আবার জিজ্ঞেস করতেছে, আতাশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষী দাও মুহাম্মদ রসুল? তিনি বলেন, নাম, হ্যাঁ আমি সাক্ষী দিচ্ছি। ডান হাত তার উঠাইতে পারতেছেন না, বাম হাত দিয়ে সাক্ষী দিচ্ছেন। তাৎক্ষণিকভাবে তার বাম হাত কেটে ফেলা হলো। আবার জিজ্ঞেস করা হলো, তিনি সমানভাবে উত্তর দিলেন, চিৎকার করে উত্তর দিলেন। তার ডান পা কেটে ফেলা হলো, তার বাম পা কেটে ফেলা হলো। তিনি নবীর একজন সাহাবী, বয়োবৃদ্ধ হাবিব বিন যায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও তিনি বেঁচে আছেন এবং শরীরের একটা অংশ নিয়ে, একটা টুকরা নিয়ে তিনি সাক্ষী দিচ্ছেন, হ্যাঁ আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ নবী। উম্মত বনেন।